আসসালামু আলাইকুম, হালিমা ইলেকট্রিক এন্ড স্যানিটারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখছেন যে এটা কিন্তু একটা খেলনা গাড়ি, বাচ্চাদের খেলনা গাড়ি। তো প্রতিনিয়ত কিন্তু একদিন বাদে একদিন 4টে দুটো 6টা করে ব্যাটারি যাচ্ছে। তো ব্যাটারিগুলো আপনাদের দেখাই।
গেলাম, বলছে
তো আসলে অসম্ভব হয়ে যাচ্ছে, এ কারণে আমরা আজকে
উল্টো পাল্টা আমি মনে
গাড়িটা কিন্তু চার্জার তৈরি করলাম।
1 বছর পর 2000 টাকা
খুব সুন্দরভাবে কিন্তু চলছে এবং আমরা এখনো ফিটিং করিনি। তো আমরা টোটাল সেটআপটা কিন্তু পুরো চার্জার করলাম।
উল্টো একটা
আপনাদের দেখাই যে আসলে কিভাবে কি হয়। এটা হচ্ছে
তোমার কাছে আমার সঙ্গে বলল, এই কিন্তু 15 দিন আগে।
চার্জার, আপনারা দেখছেন যে সিগন্যাল কিন্তু লাল আছে, সিগন্যাল জ্বলছে।
আমার তো তোমার সঙ্গে বলতে নেই, ওই আমি তো টাকাটা তখন চাচ্ছি না, যেটা হাওলা দিলাম 5,000 টাকা তোমার।
যাই হোক, আপনাদের একটু চালাইয়ে দেখাই কি অবস্থায় আসে।
আমার বলিস তোমার সঙ্গে আর বলতে না।
আমাদের রিমোটও কিন্তু চার্জার করছি, খুব সুন্দরভাবে কিন্তু এটারও কাজ করছে, দেখছেন।
তাহলে বলিস তাই তোমার টাকাটা আমি বলছি, আমার তোমার সঙ্গে বলবো।
তো আমরা 3.7 একটা ব্যাটারি দিছি।
আমি 5,000 টাকা হাওলা দিতে, ওটা তুমি দিয়ে দাও, ওটা তোমার লিগাল
আমরা এখন চালাই, একটু কি অবস্থা আসে দেখা যাক।
তোমার এই সমিতি তুমি টাকা ধরো, তুমি টাকা নিয়ে তো কোনো তোমার কাজে লাগাতে, 5,000 টাকা তো হাওলাতে রয়েছে,
গাড়িটা কিন্তু এখন রানিং চলছে।
সেটা হাওলাতে, হাওলাদি টাকাটা তুমি দিয়ে দাও।
তো আমরা সর্বশেষ আমরা কিন্তু এখন রাস্তায় নেমে গেলাম গাড়িটা ট্রাই করার জন্য। আমরা কিন্তু গাড়িটা খুব সুন্দরভাবে কাজ করছে, আপনারা দেখছেন। আবার কিন্তু ব্যাক আসছে গাড়িটা খুব সুন্দরভাবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে বা একটা সাবস্ক্রাইবে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।